নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। Seron Creation-এর নতুন আরেকটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে nabanno তৈরি করে। তো বন্ধুরা সাথে থাকুন আর দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর কিভাবে আমি নবান্নটা তৈরি করছি সেটাও দেখতে থাকুন। তো এই সিনারিটা হচ্ছে রাত্রেবেলা ছাদে গিয়েছিলাম। তো আমার গাছগুলো কেমন দেখতে, আর এই যে ফুলগুলো দেখছেন অর্ধেক ফুটেছে, আর সকাল হলে তো পুরোটাই ফুটবে। তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এই হচ্ছে নয়নতারা ফুল গাছটা, দেখেন কত কলি এসেছে। আর কলিগুলো কিন্তু রাতের ভিতরেই ফুটবে, তো সেজন্য একটু আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন, আর আমার ফুল গাছটায় কিন্তু অনেক ফুল ফোটে, আর কলিগুলো মানে এরকম হচ্ছে যে মানে একদম ফুলে উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক কলি কিন্তু সারা গাছে। আর এইটা হচ্ছে তুলসী গাছ। আর রাতের বেলা ছাদে এসে দেখতে এতটা না ভালো লেগেছিল যে আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। আর এইটা হচ্ছে আমার বেগুন গাছ, ছোট্ট একটা বেগুন পড়েছে, আদৌ হবে কিনা জানি না। আর আমার মরিচ গাছটায় কিন্তু প্রচুর মরিচ ধরেছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক ফুল এসেছে। আর মরিচ কিন্তু প্রায় খেয়ে যাচ্ছি, একটা দুটো করে নিচ্ছি আর খেয়ে যাচ্ছি। একদম অনেক ঝাল মরিচগুলোতে, জানেন তো। আর এই যে ছোট্ট একটা ড্রাগন গাছের ডাল লাগিয়েছিলাম, সেইখান থেকে 2-3টা ডাল গজিয়েছে। ড্রাগন আদৌ হবে কিনা জানি না, কিন্তু ডাল তো ছড়াচ্ছে। আর এই হচ্ছে টমেটো গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন অ্যালোভেরা গাছটার ফুল, প্রথমে ভেবেছিলাম অনেক সুন্দর বড় বড় ফুল হবে, তো ফুলগুলো দেখতে সুন্দর, ফুল তো সবসময় ভালো লাগে, কিন্তু একদমই ছোট ছোট ফুল। আর রাতের আকাশে চাঁদটা দেখুন তো কত সুন্দর লাগছে। আর এখন চলে আসছি সকালবেলা। এই যে রাতের বেলা আপনাদের দেখিয়েছিলাম কলিগুলো সব ফুটেছে, দেখেন কত ফুল ফুটেছে। গাছ কিন্তু একটাই, মনে হচ্ছে অনেকগুলো ফুল। তো আপনাদের সাথে যেটা বলেছিলাম nabanno তৈরি করব, তো সেই প্রসেসে চলে এসেছি। তো নবান্নতে যত আপনি narekel বেশি দিবেন ততই কিন্তু মজা হয়। তো শুকনো narekel নয়, যে কাঁচা narekel, ঠিক আছে। শুকনো নারিকেলটা হচ্ছে ভিতরে ফুল আছে, তো নারিকেলের ফুলটা নিব, আর এখান থেকে অল্প একটু নারিকেলে নিব। আর শীতের দিনে তো এখন অগ্রহায়ণ মাস যেহেতু শীত চলে আসছে, নারিকেলে কিন্তু প্রচুর তেল থাকে। আর এই যে নেই কাঁচা নারিকেলগুলো, যেটাকে আমরা ডাব narekel বলি আমাদের আঞ্চলিক ভাষায়, কোন দেশে কি বলে আমি তো জানি না, কিন্তু হচ্ছে এই narekel দিলে না বেশি স্বাদ লাগে।
তো আমরা তো তিনজন মানুষ, অল্প একটু নিয়েছি। আর নবান্নটা তৈরি করব, মানে আগে একটু চাল ভিজিয়ে রেখেছি, অল্প একটু, একদম হয়তো 250-র মতো হবে এরকম সিদ্ধ চাল আর আলা চাল মিলিয়ে ভিজিয়ে রেখেছি রাতের বেলা। আর এটা কিন্তু একদমই সকালবেলা চলে এসেছি বানাতে। এই যে দেখুন কাঁচা নারিকেলটা, এটা কিন্তু একদমই নরম, দেখতে হয়তো শক্ত মনে হচ্ছে কিন্তু একদম নরম। আর অল্প যেহেতু চাল নিয়েছি, নারিকেলও একটা একটা করে নিয়েছি। এই যে দেখুন ভিতরের ফুলটা কত বড় আর কি সুন্দর। এখন ফুলটাকে ছোট ছোট করে কেটে নিব। আর নারিকেলে মানে ফুলের নিচে তো তেল হয়, তেল থাকলে ওইটা নবান্নের ভিতরে দিলে না উপরে নবান্নের ভাসে, তখন দেখতে কিন্তু দারুণ লাগে। কিন্তু এইটাই অতটা তেল ছিল না। তো যাই হোক, নারকেলগুলো আমি এখন কুড়িয়ে নিচ্ছি। এই যে নারকেল কোড়ানো হয়ে গিয়েছে, দেখেন কতটা নারকেল হয়েছে একটা নারিকেলে। আর এইটা হচ্ছে সে কাঁচা নারিকেল। এখন এই মানে যে নারিকেলটা ফুল এসেছিলো ওইটা থেকেও নারিকেল নিয়েছি, আর এই যে কাঁচা নারিকেল দুটো মিলিয়ে এখন চালের ভিতর দিয়ে ব্লান্ড করে নিব। আর নারিকেলের জলটা কিন্তু এই যে চালের ভিতরে দিয়ে দিয়েছি। এই যে ব্লেন্ডার করে নিব এখন। এই যে না চালটা আগে দিয়ে দিয়েছি, এর ভেতরে এই যে জলটাও দিলাম, এখন নারকেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গ্রামের বাড়িতে পাটায় বাটতো, ছোটোবেলায় দেখেছি মা কাকিমারা পাটায় বেটে নিত, হ্যাঁ, দিয়ে ওটা কিন্তু খেতেও দারুণ লাগতো। আর এখন তো সব মডার্ন যুগ, গ্রামেও কিন্তু এখন আর কেউ বাটাবাটি করছে না, সবাই ব্লান্ড করে নিচ্ছে। আমি এখন এই যে সবগুলো একে একে ব্লান্ড করে নিচ্ছি। যে ব্লান্ড করার পরে দেখেন একদম কত সুন্দর হয়েছে। আর নারিকেল তো সেজন্য একটু মনে হচ্ছে মসৃণটা কম, কিন্তু নবান্নটা এরকমই হয়। তো সবাই জানে না কিভাবে nabanno তৈরি করে, সেজন্য আমি ডিটেলসে বলছি। আমি এক দিদিকে জিজ্ঞেস করেছিলাম কোনো এক ভিডিওতে, দিদি বলছে যে নবান্নটা কি, কিভাবে তৈরি করে, সেজন্যই কিন্তু আমি ডিটেলসে আজকে বলছি। তো চাল আর নারকেল যে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেইটা কিন্তু এখানে বড় একটা ডিশ নিয়েছি, সেখানে দিয়ে দিয়েছি। আর সেই নারিকেলের ফুলটা এখন আমি দিয়ে দিব স্বাদ মতো চিনি। অনেকে চিনিটা বেশি খায়, অনেকে আবার পরিমাণ মতো খায়। এখানে কিন্তু না চিনিটা কম দিলে ভালো লাগবে না। আর এখানে কিন্তু স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। লবণটা না দিলে তো একদমই খাওয়া যাবে না। তো লবণ আর চিনি দিয়ে আমি এখানে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার nabanno বানানোটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যেমন nabanno বানানো হয়ে গিয়েছে, এখন সবাইকে সার্ভ করে দিলেই হয়ে যাবে। আর এই নবান্নটা কিন্তু মুড়ি বা খই দিয়েও খায়।
আর এখানে দেখেন লাল চিনি সাদা চিনি রেখেছি, নিচে লাল চিনি উপরে সাদা চিনি, দেখতে কতটা সুন্দর লেগেছে বলুন তো। আর মুড়ি নিয়ে এসেছে nabanno তে খাওয়ার জন্য, তো মুড়ি থেকে আমি বালুটা আগে ঝেড়ে নিচ্ছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।